আগে আন্টির বাড়িতে আসলে আম্মু আর আন্টি শুধু কথা বলে আর আমার শুধু পয়সা ফয়সার কথা শুনতে হয় ভালো লাগে না আমার নিন ভাবি মিষ্টিগুলা খান আমি নিজের হাতে বানাইছি সত্যি ভাবি আপনি জানেন না আপনার হাতের রান্না যে আমার কতটা পছন্দ আমি যেই সময় খাইতে বসি আপনার রান্নার কথা মনে করি ভাবি যেই ভাবির রান্না যদি থাকতো একটু খাইতাম শান্তি লাগতো বিশেষ না হইলে তোর নিরে জিজ্ঞেস করে দেখেন কি তুমি মিথ্যা কথা কাউকে রে তুমি না কালকে আর একটা আন্টি রে যে তোমার নাকি আন্টির খাবার একটু ভালো লাগে না কারণ এই আন্টি নোংরা খাবার রান্না করার সময় একটু ভালো কইরা ধয় না কত নোংরা কইরা খাবার রান্না করে তাইলে তুমি এখন কি যে বলে না ভাবি ছোট মানুষ এত কিছু বোঝে না এজন্য কি বলতে কি বইলা ফেলে হ্যাঁ ভাবি মেয়ের ব্যাপারটা আমি বুঝতে পারছি যাই হোক ভাবি বসেন এখানে আপনার সাথে একটু গল্প সল্প করি কতদিন পরে আসলাম আরে জানেন ভাবি ও ভাবু বাড়িতে যাইতো না কতক্ষণ হয়ে গেছে আরে তুমি চুপ করো দেখছো তোমার আন্টির সাথে কথা বলতি যে সময় বড়রা কথা কয় কথা কইতে হয় না

আচ্ছা আসো এইবার তোমারে সাজায়াদি তোমারে দিফুরা বড় মানুষের মতো লাগতাছে তোমারে অত বড় মানুষের মতো লাগতাছে হ তুমি ঠিকই কইছো কিন্তু এখন আমরা কি খেলবাম চলো আমরা টিচার টিচার খেলি আমাদের টিচাররাও তো শাড়ি পরে হ্যাঁ তুমি ঠিকই কইছো তাইলে অনেক মজা হইব এই তো নি তাড়াতাড়ি আ বাড়ি আম বাড়ি যাওয়ার সময় চলে যাইতাছে না আমি এখন বাড়ির যাইতাম না আমি এখন খেলবাম আর একটু আগে দি বাড়ি যাইতে পাগল হয়ে পড়তাছিলে তাড়াতাড়ি আয় বাড়ি আম তুমি আন্টির সাথে যায় গল্প করো আমি যাইতাম না আমি খেলবাম সন্ধ্যা হয়ে পড়তাছে তোর নি তাড়াতাড়ি আয় না আমি যাইতাম না